Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247। আশা করি তোমরা এই ভিডিওটা সবার জন্য, এই ভিডিওটা সবাই তোমরা চেয়েছো আশা রাখি, কারণ সবার এখনো কনফিউশন কোন বই দেখে পড়বো বা কোথা থেকে পড়বো। এই কোথা থেকে পড়বো যদি মনের মধ্যে প্রশ্ন থেকে থাকে, তাহলে এই ভিডিওটা একদম সঠিক ভিডিও তোমার জন্য। এই ভিডিওতে আমি দুটো জিনিস নিয়ে আলোচনা করব তোমার পড়াশোনার জন্য। একটা হচ্ছে বই, আরেকটা হচ্ছে ওয়েবসাইট। এবং এইটা নিয়ে আলোচনা করার সময় আমি সম্পূর্ণ খেয়াল রাখবো যাতে তোমার ন্যূনতম খরচ হয় এই দুটো জিনিসের ক্ষেত্রে, সেই জিনিসের কথা ভেবে আমি এই ভিডিওটা বানাচ্ছি। মানে বই যেটাতে তোমার খরচ যাতে না হয় এবং ওয়েবসাইট যেটাতে খরচ না হয় সেটার কথা ভেবে। তো চলো শুরু করা যাক আজকের টপিক। আজকের টপিকে আমরা তাহলে আলোচনা করছি কি নিয়ে, প্রথমে বই, তারপরে আমরা ওয়েবসাইট নিয়ে আলোচনা করব। এই ওয়েবসাইট নিয়ে আলোচনা করার সময় আমি তিনটে ওয়েবসাইটের কথা বলবো যেটা তোমার পড়াশোনার ক্ষেত্রে তুমি কাজে লাগাতে পারো। ওকে, তো চলো শুরু করা যাক আজকের টপিক। তার আগে আমার পরিচয়, আমি হলাম শুভাশিস ভট্টাচার্য। প্রায় 7 বছর ধরে তোমাদের প্রিপেয়ার করে আসছি। এই পরীক্ষাগুলোর জন্য আমি তোমাদের এখানে গাইড করে থাকি এবং ভবিষ্যতেও করতে থাকবো। ওকে, চলো, আমরা সবাই জানি ANM GNM একটা এন্ট্রান্স এক্সাম, যেখানে ANM এবং GNM বোথ দুটো পরীক্ষার ক্ষেত্রেই একটাই এন্ট্রান্স হয়ে থাকে, যেখানে GNM হচ্ছে একটা ডিপ্লোমা কোর্স এবং ANM হচ্ছে একটা সার্টিফিকেট কোর্স। প্রথম দিকে GNM এর কাট অফ যেত বেশি এবং ANM এর যেত কম, কিন্তু বর্তমান সময়ে যেহেতু ANM এ খুব সহজে চাকরি পাওয়া যায়, তাই জন্য ANM এর কাট অফ যায় বেশি, GNM এর কম। তো এই ট্রেন্ডটা আমরা দেখে আসছি। তো এই একটা পরীক্ষায় তোমার প্রিপারেশন কোন বই থেকে পড়লে বা কোন ওয়েবসাইট থেকে পড়লে বেটার হতে পারে সেটার ব্যাপারেই আলোচনা করব আমরা। তো চলো প্রথমে আমরা দেখব বুকস। যদিও বা বুকসের ব্যাপারে আমি অনেক আগেও আলোচনা করেছি, অনেকবার আলোচনা করেছি, তবে আজকের দিনে আমি আবার ওই সেম ছবি নিয়ে এসেছি, কিন্তু আমি একটা কথা বলবো। স্যার, আমাদের কোন বইটা দেখে পড়া উচিত, সাতরা না ছায়া প্রকাশনী না অন্য কিছু? মাথায় রাখবে সেই বইটা তোমার জন্য সেরা হবে যেটা পড়ে তুমি মাধ্যমিক দিয়েছিলে। কেন বলছি এই কথাটা? এই কথাটার পিছনে একটাই রিজন, তুমি মাধ্যমিক আজ থেকে হতে পারে তুমি 10 বছর আগে দিয়েছো, হতেই পারে। যারা পরীক্ষা দিতে বসছো হয়তো তোমরা হয়তো কেউ 10 বছর আগে দিয়েছো, কেউ 2 বছর আগে দিয়েছো, কেউ 3 বছর আগে দিয়েছো, হতেই পারে। তবে কেন বলছেন স্যার মাধ্যমিকে যেই বইটা দেখে পড়েছি ওই বইটা দেখেই কেন পড়তে বলছেন? কারণ ওই বইটা ছিল তোমার নিজের বই, ওই বইটায় তুমি তোমার মনের মতন করে দাগিয়েছিলে, ওই বইটায় তুমি তোমার মনের মতন করে মার্ক করেছিলে।
তাই জন্য ওই বইটা তোমার এখনো পর্যন্ত কোথাও না কোথাও সাবকনশিয়াস মাইন্ডে থেকে যাবে। তো আমি একটাই কথা বলবো যে এই ANM GNM পরীক্ষার জন্য 9-10-এর কোনো বই কিনো না। দরকার পড়লে কোনো বাংকারে ওই বই তোলা আছে, সেটা ধুলো ঝেড়ে বার করো, সব থেকে বুদ্ধিমানের কাজ এটাই। কোনো টাকা দিয়ে বই কিনতে হবে না। এবার যদি বলে থাকো যে মানে বলো যে স্যার আমি তো ওই বইগুলো বেচে দিয়েছি, তো লাইফে খুব বড় একটা ভুল করেছো ওই বইগুলো বেচে দিয়ে। তাহলে এখন কোন বই দেখে পড়া উচিত? তাহলে তোমাকে বলবো আমি বায়োলজির ক্ষেত্রে সাতরার বই তুমি ফলো করতে পারো। কিন্তু আমি আবারও বলছি, বই যতটা পারবে কম কেনো, কারণ এই বইগুলো তুমি ধুলো ঝেড়ে বার করো। তোমার স্যার আমার তো পুরনো ভার্সানের বই, কোনো ম্যাটার করে না, সিলেবাস কিচ্ছু চেঞ্জ হয়নি, খালি কয়েকটা চ্যাপ্টার 9-এর থেকে 10-এ গেছে, কয়েকটা চ্যাপ্টার 10-এর থেকে 9-এ এসছে, আর এদিক ওদিক হয়ে গেছে, সাফল হয়েছে, সিলেবাস একই রয়েছে, নতুন কিছু অ্যাডও হয়নি বা পুরনো কিছু বেরিয়েও যায়নি, ঠিক আছে? তো তাই জন্য বলছি তোমার কাছে যে 9-10-এর বই আছে সেইটা সেরা, তুমি যেটা দেখে পড়েছিলে সেটা সেরা। সেটা হতে পারে সাতরা, সেটা হতে পারে ছায়া, সেটা হতে পারে বাণী সংসদ, বা সেটা হতে পারে তপতি পাবলিশার্স, বা সেটা হতে পারে যে কোনো পাবলিশার্সের বই, যে কোনো। ওকে, ক্লিয়ার? তো চলো এবার আসছি ভৌত বিজ্ঞান। ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে আমরা কয়েকটা বই ফলো করে এসেছি। যেমন হচ্ছে একটা ছায়া প্রকাশনীর বই ফলো করতাম, একটা সাতরা পাবলিকেশন, একটা ভূঁইয়াধর। তো তোমার কাছে যে বইটা আছে, আবারও একই কথা বলবো, সেই বইটা দেখে পড়ো। আদারওয়াইজ যদি কিনতে হয়ই একান্ত, তাহলে বলবো সাতরার কিনো। এই কারণে বলছি সাতরাটা অনেক ইজি ভাবে দেওয়া, সাতরার বই অনেকটা ইজি ফরম্যাটে তোমাদের কিন্তু দেওয়া রয়েছে, সেইটা তোমরা দেখতে পারো। স্যার ইংলিশের ক্ষেত্রে আমি বলবো কোনো বই কেনার দরকার নেই। তোমার কাছে কোনো না কোনো গ্রামারের বই আছে, হতে পারে সেটা পিকে দে সরকার তোমার ছোটবেলাকার বই, হতে পারে সেটা ট্রেজার ট্রোভ বলে একটা গ্রামার বই হয়, সেটা হতে পারে হাইলাইটস অফ ইংলিশ গ্রামার, যেই বইটা নীল কালারের হতো আগে, এইরকম কালার হতো, এই কালারটা। তো তোমার কাছে যে বইটা রয়েছে সেই বইটা থেকে তোমার পড়ো এবং সাগর স্যারের ক্লাস করো, ব্যাস, মোর দ্যান এনাফ। ওকে, বারবার একটাই কথা বলবো, ধুলো ঝেড়ে বার করা, কারণ ওল্ড is gold. এবং গোল্ড কি কারণে? কারণ তোমার ওই বইটায় কিছু দাগ রয়েছে, কিছু মার্ক করা রয়েছে, সেইটা তোমাকে মনে করিয়ে দেবে তুমি সেই সময় কি পড়েছিলে সেই কথাগুলো, আর সেই কথাগুলো খুব দামি। ওকে, এবার আসছি অঙ্কের ক্ষেত্রে। স্যার অঙ্কের ক্ষেত্রেও ধুলো ঝেড়ে বই বার করে নি, করতেই পারো।
তোমার সেই সময়কার পাঠ্য বইয়ের অঙ্ক তুমি করতেই পারো, কিন্তু কিছু কিছু জিনিস তোমাকে অন্য বই দেখে করতে হতে পারে। তার জন্য এই সুবীর দাসের বইটা তোমার কাছে থেকে থাকলে ভালো, না থেকে থাকলে কিনতে হবে এমন নয়। তোমার কাছে অনেক বই তোমার ঘরে থাকতে পারে তোমার 9-10-এর, যার মধ্যে হতে পারে সেই সময়কার সরকারি বই 1, 2 সেই সময়কার তোমার কেসিনাগের বই থাকতে পারে। তো ওইসব বই থেকে অঙ্ক প্র্যাকটিস করলে একদম হয়ে যাবে। স্যার কমন তো পাবো না, অঙ্কর কমন হয় না, অঙ্কের কমন হয় না, টাইপ একই হয়। আর মাথায় রাখবে সরকারি বই এমনভাবেই তৈরি যেখানে সমস্ত টাইপ ওই বইয়ের মধ্যে রয়েছে। এইটা হচ্ছে সরকারি বইয়ের গুণ। সরকারি যে বইগুলো তখনকার দিনে ছিল বা এখনো আছে, প্রত্যেকটা অঙ্কের টাইপ ওখানে দেওয়া আছে, কারণ ওটা সিলেবাস ভিত্তিক বই, ওইভাবেই বইটা সাজানো, তো ওর বাইরে কোনো টাইপ হতে পারে না। এটাই হচ্ছে ওর স্পেশালিটি। ওই বইয়ের থেকে তুমি যদি সব অঙ্ক ভালো করে বুঝে নাও, মাথায় রাখবে ওই টাইপের বাইরে একটা অঙ্ক হতে পারে না। তো বুঝতে পারলে কোন বই তোমাকে এখন বার করতে হবে ছেড়ে। এইবার চলে আসো হচ্ছে তার পরের পয়েন্ট, সেটা হচ্ছে তোমার প্র্যাকটিস বুক। স্যার আপনি না রিজনিং নিয়ে বললেন, না জিকের বইয়ের কথা বললেন। আমি কি বলেছি শুরুতেই যে আমি চাইবো মিনিমাল বই কিনে তুমি ম্যাক্সিমাইজ করতে পারো তোমার স্কোর, তো সেটার কথা বলবো। স্যার রিজনিং, তাহলে রিজনিং এর জন্য আলাদা কোনো বই কিনতে হয় না। ক্লাসে স্যার যেটা করাচ্ছেন মোর দ্যান এনাফ, বা তোমাদের ব্যাচে যাদের অ্যাড হয়নি এখনো মানে জিআই, তাদের যেটা করানো হবে মোর দ্যান এনাফ, ওর বেশি কিছু লাগবে না। এক নাম্বার পয়েন্ট। দু নাম্বার পয়েন্টে আসছি, সেটা হচ্ছে কি জিকে। জিকের ক্ষেত্রে তুমি প্রচুর পড়ে নাও, আলটিমেটলি হবে না তাতে। জিকেতে 10টা কোয়েশ্চেনের মধ্যে 5টা এমন কোয়েশ্চেন করবে যেটা তুমি এমনিতেই সহজে পারবে, এবং 5টা এমন কোয়েশ্চেন করবে তোমার পেন ঠেকাতে গিয়েও 10 বার ভাবতে হবে। তো তার জন্য উপায় কি? স্যার যেটুকুনি বলেছেন ওইটুকুনি পড়ে যাও। যেটা পেন ঠেকাতে কষ্ট হচ্ছে ওই 5টা কোয়েশ্চেনের মধ্যে দুটো কোয়েশ্চেন পারলেও তুমি কিন্তু অন্যদের থেকে কম্পিটিশনে এগিয়ে থাকবে। খুব সহজ হিসাব। এইবার আসছি তোমার প্র্যাকটিস বুকের ক্ষেত্রে। প্র্যাকটিস বুকের ক্ষেত্রে আমাদের কিন্তু একটু বেশি এই জায়গাটা খরচ করতে হতে পারে। কেন বলছি? প্র্যাকটিস বুক, যত প্র্যাকটিস বুক তুমি প্র্যাকটিস করবে তত তোমার নলেজ বাড়বে এবং পরীক্ষায় কি কি কোয়েশ্চেন আসছে সেই ব্যাপারে ধারণা বাড়বে। তাহলে সেই ব্যাপারে যদি ধারণা বাড়াতে হয় তোমাকে 3খানা বই তোমার হাতের সামনে দরকার। কেন স্যার 3খানা বই? আমি চাই একটা মাসকে তুমি, আগের দিন আমি একটা ভিডিও বানিয়েছি, 10 ডেজ 10 ডেজ 10 ডেজে ভাগ করে নাও।
10 ডেজ একটা বই সলভ করলে কমপ্লিট হয়ে গেল, নেক্সট 10 ডেজ আরেকটা বই সলভ করলে কমপ্লিট হয়ে গেল, তারপরের দিন আরেকটা বই আরেকটা 10 ডেজ সলভ করলে কমপ্লিট হয়ে গেল। এইবার <clears throat> কোন বইটা সলভ করব? আমি বলবো তিনটে বই তুমি কেনো। প্রথমে একটা বই কেনো, সেটা 10 দিনের মধ্যে সলভ করো, সেটা হচ্ছে এই সাতরা পাবলিকেশনের বইটা। কোয়েশ্চেনের ভ্যারাইটি খুব ভালো, স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন, এবং তোমার পরীক্ষার জন্য যথাযথ হবে এই বইটা। এই বইটা তুমি প্র্যাকটিস করো। এই বইটাকে 10 দিনের মধ্যে তোমার যত কোয়েশ্চেন আছে তোমাকে শেষ করে ফেলতে হবে পড়ে। স্যার মুখস্থ, যতটা মুখস্থ হয় ততটা করো। স্যার মুখস্থ হচ্ছে না, ছেড়ে দাও, সাবকনসিয়াস মাইন্ডে রয়ে যাবে তুমি যখন সলভ করেছিলে। সলভ করে যদি এক দুবার পড়ে থাকো, সেটা মানে রিডিংও পড়ে থাকো, তাতেও তোমার সাবকনসিয়াস মাইন্ডে গেঁথে গেছে, যখন তুমি অপশান দেখবে তুমি অ্যান্সার করতে পারবে। সেকেন্ড অপশান, এইটা করার পর এই বইটা ধরবে, কারণ এই বইটা একটু টাফ, ঠিক আছে, এই বইটা একটু টাফ, সেটাই 7500 এমসিকিউ থাকবে এই বইটাতে। এই বইটা হচ্ছে তপতি পাবলিশার্সের বই। এই বইটাকে ভালো করে প্র্যাকটিস করো, এই বইটাতে তুমি কঠিন লেভেলের কোয়েশ্চেন পাবে। তো এইটা মডারেট লেভেল কোয়েশ্চেন, এটা থাকবে হচ্ছে তোমার কঠিন লেভেলের কোয়েশ্চেন। তো তোমার মোটামুটি একটা বেস হয়ে গেছে। এইবার পুরো এক্সাম ওরিয়েন্টেড কোয়েশ্চেনের জন্য Adda247 একটা বই আনছে খুব শিগগিরই। স্যার এটায় ছবি নেই কেন? কারণ এখনো বইটা আসেনি, এর কভার পেজ সেট হয়নি। আড্ডা তোমার মার্চ মাস থেকে এই প্র্যাকটিসটা করা উচিত, তো মার্চ মাসের মধ্যে এই বইটা চলে আসবে। তোমাদের আমি দেখিয়েও দেবো বইটার মধ্যে কিরকম ভাবে আছে কি আছে। তো এই বইটা তখন তুমি গিয়ে প্র্যাকটিস করো, এবং মাথায় রাখবে এই তিনটে বই করার পর তোমার পরীক্ষায় আটকাবার ক্ষমতা কারণ নেই। তবে অবশ্যই তোমাকে ডিটেলস পড়ে থাকতে হবে। তুমি যদি ভাবো যে এই তিনটে বই প্র্যাকটিস করে নিলেই হয়ে যাবে স্যার, আর কিছু পড়তে হবে না, আমি বলবো না, কখনোই নয়। এই তিনটে বই প্র্যাকটিস করতে গেলে তোমাকে বেসিক ওই পুরনো বইগুলো যেগুলো ধুলো ঝেড়ে বার করতে বললাম, ওগুলো প্র্যাকটিস করা খুব জরুরি। আশা করি সিম্পলি তোমাদের বোঝাতে পেরেছি। এইবার চলে আসছি ওয়েবসাইট। এখানে আমি দুটো ওয়েবসাইটের নাম লিখে রেখেছি, আর বাদ বাকি একটা আমি লিখিনি। ফার্স্ট যে ওয়েবসাইটটা লিখেছি এটা খুব ভালো ওয়েবসাইট তোমার কোয়েশ্চেন প্র্যাকটিস করবার জন্য, যার নাম হচ্ছে ইন্ডিয়াবিক্স, indiabix.com। এই indiabix.com এ তুমি প্রচুর কোয়েশ্চেন পাবে, খালি নেগেটিভ দিকের একটাই, সেটা হচ্ছে এই ওয়েবসাইটে তুমি কি পাবে না, বাংলায় কোয়েশ্চেন পাবে না, ইংলিশে পাবে। তো যারা ইংলিশে সড়গড় তাদের জন্য এই ওয়েবসাইটটা রয়েছে। কিন্তু তারপরে আমি একটা ওয়েবসাইট লিখেছি, যদিও বা এটা ওয়েবসাইট পুরোপুরি নয়, আসলে কি এটা ওপেন এআই লেখা, স্যার এটা কি জিনিস, চ্যাট জিপিটি যাকে আমরা বলে থাকি, এটাকে ইউজ করে আমরা কিন্তু প্রচুর কোয়েশ্চেন প্র্যাকটিস করতে পারি। সেটাই আমি এখন তোমাদের দেখাবো। সবার আগে ইন্ডিয়া বিক্স দেখে নিই, তারপরে এটা দেখাবো, তারপর আরেকটা ওয়েবসাইটের কথা বলবো। ওকে, তো চলো আমরা এখানে স্ক্রিনটাকে অফ করছি।
ওকে, স্ক্রিনটাকে অফ করলাম। এবার আমি চলে যাব ওয়েবসাইটে। তো চলো, ওয়েবসাইট খুলেছি আমি সবার ফার্স্টে ইন্ডিয়া বিক্স, যেই ওয়েবসাইটটা দিয়ে রেখেছি এই ওয়েবসাইটটা আমি লিঙ্কও মানে ক্লিক করে দেবো, মানে তোমাদের কমেন্ট বক্সে পিন করে দেবো, সেটা তোমরা দেখে নিও। indiabix.com। এই যে indiabix.com এখানে তোমার যে কোয়েশ্চেন চাই, তোমার হতে পারে জেনারেল অ্যাপটিটিউড মানে অঙ্ক, verbal reasoning, current affairs. Sir এখান থেকে কি প্র্যাকটিস করব? দেখো, ভাষার ব্যারিয়ার থাকবে না দুটো জিনিসে। একটা হচ্ছে ভার্বাল রিজনিং, এই যে রিজনিং এর পার্ট, যেটা রিজনিং এ ভাষা খুব একটা ম্যাটার করে না, তোমাদের যে কোয়েশ্চেনগুলো আসে বেশিরভাগ নাম্বার রিলেটেড, তো এই রিজনিং তুমি এখান থেকে প্র্যাকটিস করতে পারো। আরেকটা হচ্ছে জিকে, জিকেতেও খুব একটা ভাষার প্রবলেম হবে না। জিকের মধ্যে তুমি যেটাকে বলি আমরা মানে এমনি নর্মাল কারেন্ট অ্যাফেয়ার্স নয়, যেটাকে আমরা বলবো হচ্ছে এই যে এখানে চলে যাও জিকে জেনারেল নলেজ, এই জেনারেল নলেজের মধ্যে দেখো ভাগ করা আছে, সব বিভাজন রয়েছে। ফেমাস পার্সোনালিটিস, এর থেকে কোয়েশ্চেন সলভ করতে যাও, চলে যাও এই ফেমাস পার্সোনালিটিসে, ক্লোজ করে দাও এটা। এই যে ফেমাস পার্সোনালিটিস নিয়ে কয়েকটা কোয়েশ্চেন চলে এসেছে যেগুলো তোমার জিকের পরীক্ষায় আসতে পারে, যেমন who is the father of geometry, তারপর what is common between Kutti, Shankar, Lakshman and Sudhir Dar. তো এই টাইপের কোয়েশ্চেন যেগুলো খুব বেসিক বেসিক কোয়েশ্চেন, এইগুলো কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। ঠিক তেমনি রিজনিং, যেটা আমি এখনই বলছিলাম যে রিজনিং, এই যে রিজনিং এ আমাদের যেটা আসে সেটা হচ্ছে ভার্বাল রিজনিং। তো এই ভার্বাল রিজনিং এ চলে যাও, ঠিক আছে? ভার্বাল রিজনিং এ চলে এলে এবার ভার্বাল রিজনিং এর হচ্ছে তোমার এরার বার করতে দেয়, বা সিনোনিমস অ্যান্টোনিমস এগুলো বার করতে দেয়, বা ধরো স্পটিং এরার, এটা কিসের দিয়েছে আমি দেখে নিই একবার, ভার্বাল অ্যাবিলিটি, আচ্ছা না ভার্বাল রিজনিং, সরি আমি তাই বলছি ইংলিশ দিচ্ছে কেন। Okay, verbal reasoning, logic and sequence of words, যেটা হচ্ছে ওয়ার্ড সিকোয়েন্স, ঠিক আছে? এই যে ওয়ার্ড সিকোয়েন্স রিলেটেড দেখো কোয়েশ্চেন এখানে সব পেয়ে যাবে, ঠিক আছে? ওয়ার্ড রিলেটেড, কোন ওয়ার্ডের পর কোন ওয়ার্ড বসবে তোমার ডিকশনারি অনুযায়ী, দেখো এখানে সব দেওয়া আছে। খুব ভালো একটা ওয়েবসাইট, এটা তোমরা ফলো করতে পারো। ওকে, এটা একটা ওয়েবসাইট গেল। দ্বিতীয় আমি কি বলেছিলাম, ওপেন এআই দিয়ে একটা ওয়েবসাইট ছিল যেটাকে আমরা বলে থাকি চ্যাট জিপিটি। এই যে এই ওয়েবসাইটটায় যেই মাত্র ক্লিক করবে এইরকম একটা ইন্টারফেস আসবে। সব থেকে ভালো হয় তুমি এখানে লগ ইন করে নিলে, তোমার এখানে তোমার ইমেল আইডি দিয়ে লগ ইন করা যায়, সেটা দিয়ে লগ ইন করে নিলে সব থেকে বেস্ট হয়ে থাকে। যাই হোক, এই ওয়েবসাইটটা খোলার পর তোমার দেখো ট্রাই চ্যাট জিপিটি বলে অপশন রয়েছে, তুমি এটায় ক্লিক করো। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস তোমার ওপেন হলো। স্যার এবার কি করব? এবার তুমি এখানে লেখো তোমার কোন চ্যাপ্টারের কোয়েশ্চেন চাই।
স্যার আমি না ইংলিশে কাঁচা, আমি তো ইংলিশে লিখতে পারবো না, আমার না ইংলিশ না লিখতে আমি অতটা ভালো মানে সড়গড় নই, আমার তো বাংলায় লিখে অভ্যস্ত, তো বাংলায় মেসেজ টাইপ করো যেভাবে সেইভাবে তো লিখতে পারবে আশা করি। চ্যাট জিপিটি সেই ভাষা বুঝতে পারে। তার মানে তোমাকে আমি যদি বলি এই চ্যাট জিপিটিকে বলো কোষ চ্যাপ্টারের থেকে প্রশ্ন দিতে 10খানা এমসিকিউ, তাহলে ও কি দিতে পারবে? দেখে নিয়ে একবার ট্রাই করে। কোষ চ্যাপ্টার থেকে 10টা এমসিকিউ প্রশ্ন দাও যেটা ANM GNM 2025 পরীক্ষায় সাহায্য করবে। এখানে একটা টাইপিং মিস্টেক হয়েছে, যেটা ওকে ক্লিয়ার, সাহায্য করবে। এন্টার মারো, দেখো কোয়েশ্চেন চলে আসছে এবং তার সাথে অ্যান্সারও চলে আসছে। স্যার অ্যান্সার দিয়ে দিচ্ছে তো, অ্যান্সার ছাড়া যদি দিতে বলি অ্যান্সার ছাড়াও দেবে। স্যার আমি তো এখান থেকে প্র্যাকটিস করতে পারবো না, অ্যান্সার দিয়ে দিচ্ছে, তাহলে ওকে বলে দাও, অ্যান্সার গুলো সরিয়ে দাও, লেখো অ্যান্সার গুলো সরিয়ে প্রশ্নগুলো সরি উড়ে গেল, যাই হোক ওরকম তুমি বললে অ্যান্সার গুলো সরিয়ে কোয়েশ্চেন গুলো আবার, আচ্ছা এই চলে এসেছে, ছাড়, অ্যান্সার গুলো সরিয়ে প্রশ্ন আবার দাও, ও দেখো দিয়ে দেবে, দাও একবার দেখো। এবার তুমি প্র্যাকটিস করো এখান থেকে, কত কোয়েশ্চেন চাও? স্যার এখানে তো 10টা কোয়েশ্চেন দিচ্ছে, 10টা কেন 100টা চাইলে 100টা দেবে। কত কোয়েশ্চেন প্র্যাকটিস করতে চাও করতে থাকো, করতে থাকো, করতে থাকো, তারপরে তুমি যখন অ্যান্সার চাইবে ও অ্যান্সারও দিয়ে দেবে। বুঝতে পারলে তো কত অসাধারণ জিনিস। স্যার আমার না এই চ্যাপ্টারের না নোটস দরকার, শর্ট নোটস কোথায় পাবো স্যার? চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিকে বলো, ঠিক আছে, চ্যাট জিপিটিকে বলো আমাকে কোষ বিদ্যা চ্যাপ্টার এর শর্ট নোটস, টাকা চাইছে এবার, ঠিক আছে, টাকা চাইবে না, ঠিক আছে, তোমার টাকা চাইবে না, তুমি ওই যখনই হবে আবার ট্রাই চ্যাট জিপিটি আবার করবে। তো এখানে লেখো কোষ চ্যাপ্টার এর শর্ট নোটস বানিয়ে দাও, এন্টার। এখানেও একটা প্রশ্ন করছে, কোষ চ্যাপ্টারের শর্ট নোটস বানাতে আমি জিনিসগুলো সংক্ষিপ্ত এবং সহজ রূপে তুলে ধরার চেষ্টা করব। তারপরে বলছে এখানে কোষি চ্যাপ্টার হয়ে গেছে না, আচ্ছা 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 আচ্ছা, এখানে লিখে দাও কোষি হয়ে গেছে, কোষ হবে, কোষ বিদ্যা হবে, কোষ নয়। মানে তুমি যেভাবে তোমার বন্ধুকে টাইপ করো সেইভাবে করবে, ঠিক আছে। এবার স্যার এ তো কি ভাষায় লিখে দিচ্ছে SMS ফরম্যাটে, অসুবিধা নেই, তুমি ওকে বলো বাংলা ভাষায়, তুমি ওকে লিখে দাও যে বাংলা ফন্টে লিখে দাও, তো বাংলা ফন্টেই লিখবে, ঠিক আছে। ওকে, এই নোটসগুলো দিয়ে দিয়েছি তো, এখানে লেখো বাংলা ফন্টে লিখে দাও, বাংলা ফন্ট এ লিখে দাও। বুঝতে পারছো কি ম্যাজিক? তো এই যে এই ম্যাজিকটাকে তোমাকে কি করতে হবে, ইউটিলাইজ করতে হবে, এই ম্যাজিকটাকে ইউটিলাইজ করতে হবে। তো আশা রাখবো এই ভিডিওটা তোমার কাছে ইনফরমেটিভ লেগেছে, এবং এখানে দেখতে পাবো সব রেডি আছে, দেখতে পেলে তো? ওকে, তাহলে আমি চলে যাই আমাদের পিপিটি যেখানে ছিল। তো তোমাদের জন্য আশা রাখবো এই ভিডিওটা ইনফরমেটিভ ছিল, ভিডিওটাকে লাইক করে দিও একবার, আর পারলে নিজেদের বন্ধু বান্ধবের মধ্যেও শেয়ার করে দিও, কারণ এই জিনিস তুমি খুব কম জায়গায় পাবে এত ডিটেলসে। ওকে, আর তোমাদের একটাই কথা বলবো, যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও, তোমাদের জন্য খুব নতুন কিছু আসছে চ্যানেলে, নতুন অনেক কিছু আসছে, তার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে, হাই লিখে দিতে হবে, লিঙ্ক পেয়ে যাবে, ওই হাই লিখলে এই হোয়াটসঅ্যাপে হাই লিখলে লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে জয়েন করে যাও, তোমাদের ক্লাসের সব ইনফরমেশন তোমরা পেতে থাকবে। ওকে, আর যারা যারা আমাদের ব্যাচে ভর্তি হতে চাও, এএনএম অথবা জিএনএম একটাই ব্যাচ হয় স্বাভাবিক, একই পরীক্ষা যেহেতু। আমাদের ধন্বন্তরী 2.0 ব্যাচ এখনো পাওয়া যাচ্ছে, কিন্তু খুব বেশি দিন আর পাওয়া যাবে না, কারণ এরপরে আমাদের ক্র্যাশ কোর্স আসবে, ফুল কোর্স শেষ হয়ে যাবে। এবং মাথায় রাখবে, এই যে ক্র্যাশ কোর্স আসবে, এই ক্র্যাশ কোর্সে যারা ভর্তি হবে তারা খালি ক্র্যাশ কোর্সটাই পাবে, আর যারা ডিটেল কোর্সে ভর্তি হয়েছে এরা ক্র্যাশ কোর্সটা ফ্রিতে পাবে। এবং স্যার ক্র্যাশ কোর্সের দাম কত হবে? ক্র্যাশ কোর্সের দাম হবে 999 টাকা, ঠিক আছে? স্যার ফুল কোর্সের দাম তো বেশি না, এখন ফুল কোর্স এই 999 টাকাতেই পাওয়া যাচ্ছে, কেন তাহলে পরে গিয়ে ক্র্যাশ কোর্স কিনবে? খালি ক্র্যাশ কোর্স পাবে যেখানে, ফুল কোর্স নিয়ে নাও, ক্র্যাশ কোর্স তো ফ্রিতেই পাবে। ওকে, তো বুদ্ধিমানের কাজ এই 999 টাকা দিয়ে এই ব্যাচটা নিয়ে নেওয়া। তোমার 999 টাকা থেকে আরো কম পড়বে যদি তুমি Y229 code use করে এই ব্যাচটাকে নিয়ে নাও। এই ব্যাচে কি পাবে? রেকর্ডেড প্লাস ক্লাস পাবে, প্লাস লাইভ ক্লাস পাবে, live plus recorded, live doubt clearing session, DPP solve, class notes, GK book, mock test, counselling guidance, সব কিছু পাবে এখানে। তো একটা কমপ্লিট ব্যাচ আশা রাখবো তোমাদের বেশি প্রয়োজন, যেমন তোমাদের প্রয়োজন এদেরও প্রয়োজন ছিল, এরা সেটাকে ইউটিলাইজ করেছিল এবং আমাদের ব্যাচে এসেছিল এবং সিলেকশনও কিন্তু পেয়েছিল। আশা রাখবো তোমরাও সেই সিলেকশন পেতে পারো, তোমরাও যদি আমাদের উপর ভরসা রাখো। ভরসা রাখাটা জরুরি, কারণ সবাই ভরসা রাখতে পারে না, এবং যারা ভরসা রাখে তারাই শেষ পর্যন্ত গিয়ে সফল হয়। তোমরা এখানে দেখতে পাবে এত যে ছাত্রছাত্রী দেখতে পাচ্ছ না যারা পাশ করেছে, মানে তুমি দেখতে দেখতে হাঁপিয়ে যাবে। আমি খুব ফাস্ট ফরওয়ার্ড মুভ করছি, ওকে, তুমি দেখতে দেখতে হাঁপিয়ে যাবে যে কারা কতজন সিলেক্ট হয়েছে, তো তার লিমিটলেস, it's limitless, ঠিক আছে? কারণ এখানেও আমার সব দেওয়া সম্ভব হয়নি, যে আরো কতজন আছে মানে দেওয়া সম্ভব হয়নি। তো যাই হোক, এই সংখ্যা আরো বাড়বে এই বছর, তার জন্য আমরা আরো বেশি জোর দিয়ে চেষ্টা করছি। তোমাদের কি করতে হবে? তোমাদের খালি ব্যাচে ভর্তি হতে হবে, ব্যাচে আসতে হবে, এবং তোমরাও এই লিস্টে নাম লেখাতে পারো তাহলে। ওকে, তো এখনো অনেকজন আছে, মানে তোমার কত দেখাবো বলো, দেখতে থাকো দেখতে থাকো। ওকে, এবার স্যার ব্যাচে ভর্তি হব কি করে? ব্যাচে ভর্তি হওয়ার জন্য খুব সহজ টেকনিক। ব্যাচে ভর্তি হওয়ার জন্য কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছ আমাদের ওয়েবসাইট, মানে আমাদের যে অ্যাপের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, ডেসক্রিপশন বক্সে ক্লিক করে তোমরা জয়েন করতে পারো। অথবা আরেকটা উপায় আছে, Adda247 বলে গিয়ে সার্চ করা হচ্ছে প্লে স্টোরে, প্লে স্টোরে গিয়ে Adda247 বলে সার্চ করলেই অ্যাপটাকে পেয়ে যাবে। অ্যাপটা পেয়ে গেলে এবার ডাউনলোড করে ইনস্টল করে নাও। ওকে, ইনস্টল করে নেবে যেই মুহূর্তে সঙ্গে সঙ্গে অ্যাপটা ওপেন হয়ে যাবে। সেই অ্যাপে ক্যাটাগরি চুজ করো। ক্যাটাগরি কি চুজ করবে? State exam. এই স্টেট এক্সাম ক্যাটাগরি চুজ করার পর স্টেট চুজ করো, ওয়েস্ট বেঙ্গল। যেই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গল চুজ করবে এখানে পেয়ে যাবে অপশন হ্যালো, ইংলিশে হ্যালো বলে অপশনটা পেয়ে যাবে। এতে গিয়ে ক্লিক করো। ক্লিক করার পর এবার লগ ইন করতে হবে তোমায়। লগ ইন করবে কি বলে, 8910, এই যে এই নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারটা তোমার কিন্তু নয়, মানে বা অন্য কারোর নাম্বার। তো তোমরা এই নাম্বারে, মানে এই নাম্বারটা আবার মেলাতে যাও না, তোমার ফোনের যে নাম্বার সেটা দিয়ে কন্টিনিউ করবে, অথবা এই যে গুগল অপশানটা দেখছো এই অপশানে গিয়ে ক্লিক করবে। ওকে, ক্লিক করলে তারপরে এখানে তোমরা দেখতে পাবে একটা পেজ ওপেন হবে, সেখানে স্টোর বলে একটা কোনার দিকে, একেবারে কোনার দিকে স্টোর বলে একটা অপশান থাকবে। তোমরা এখানে হয়তো দেখতে পাচ্ছ না, আমি এই টিকারটা অফ করলে তোমরা দেখতে পাবে স্টোর বলে একটা অপশান দেখা যায়। স্টোর অপশানে গিয়ে ক্লিক করবে, যে ক্লিক করবে এখানে একটা সার্চ বার পাবে, এই সার্চ বারে গিয়ে ক্লিক করো। এই সার্চ বারে গিয়ে লেখো ANM GNM, anm GNM লিখে সার্চ করো। সেই মুহূর্তে anm GNM লিখে সার্চ করবে, এখানে পেয়ে গেলে তোমরা anm GNM এর ব্যাচ, এই anm GNM এর ব্যাচে গিয়ে ক্লিক করো। দেন পেয়ে যাবে তোমার এই যে দেখতে পাচ্ছ anm GNM এর ব্যাচ ওপেন হয়ে গেছে। এখানে বলবে কুপন কোড দিতে, এখানে কুপন কোডটা দাও Y229। এই Y229 coupon কোডটা দিলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ওকে, Y229 code দিয়ে অ্যাপ্লাই করে দাও, দাম কমে যাবে। স্যার 1678 দেখাচ্ছে, এটা পুরনো বলে তাই জন্য তোমাদের ক্ষেত্রে 999 টাকা দেখাবে। এটা আমাদের ব্যাচটার আগে দাম ছিল, এটা এখন যেটা 999 টাকা হয়েছে। ওকে, ক্লিয়ার? আশা রাখবো ভিডিওটা তোমাদের জন্য ইনফরমেটিভ ছিল এবং এরকম ভিডিও খুব কম পাবে ইউটিউবে, তাই জন্য ভিডিওটাকে লাইক তো করবেই, তার সাথে এইরকম ইন্টারেস্টিং ভিডিও এবং ইম্পর্টেন্ট ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও আর ভিডিওটাকে শেয়ার করো নিজেদের বন্ধুদের কাছে এত সহজ উপায় জানার জন্য। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই অ্যান্ড বিদায়।